হ্যালো বন্ধুরা, welcome to our channel Munmun's Kitchen. আজ আমি নিয়ে এসেছি আপনাদের সামনে ভেজিটেবল চপ। এই শীতের মরশুমে সন্ধ্যাবেলায় মুড়ির সাথে ভেজিটেবল চপ, আর কি চাই বলুন? চলুন তাহলে দেখা যাক কীভাবে এটা বানিয়েছি। আমি নিয়ে নিচ্ছি এখানে আলু কুচি করা, গাজর কুচি করা, বিট কুচি করা এবং মটরশুঁটি। এটাকে কেটে ধুয়ে রেখেছি। কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়ে তার মধ্যে একটু দিয়ে দেবো পাঁচফোড়ন। তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পুরো সবজিটাই। তার মধ্যে স্বাদ মতো লবণ দিতে হবে, একটু হলুদ দিতে হবে, দিয়ে চাপা দিয়ে দিতে হবে একটা থালা দিয়ে, যাতে সবজিটা সিদ্ধ হয়ে যায়। মাঝখানে কড়ার ঢাকনাটা তুলে একটু দেখে দেবেন যাতে লেগে না যায়। একটু নাড়াচাড়া করে আবার চাপা দিয়ে সেদ্ধ করে, চাপা নাও দিতে পারেন। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দেবো স্বাদ মতো একটু চিনি, টেস্টটা ভালো আসার জন্য। তো আবার নেড়ে চেড়ে নেবেন, একটুখানি খুন্তি দিয়ে ঘেটে নেবেন, যেহেতু ভেজিটেবল চপ হবে একটু মাখো মাখো ব্যাপারটা না হলে হবে না। তো হয়ে গেছে আমাদের পুর। এবার নিয়ে নিচ্ছি বিস্কুটের গুঁড়ো, আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, সাথে একটু গোলমরিচের গুঁড়ো দেবেন। এই পুরটাকে একটা শেপ করতে হবে, আপনারা চাইলে আপনাদের মতো শেপ করে নিতে পারেন। তো এবারে এটাকে সম্পূর্ণটাকে শেপে নিয়ে এসেছি একটা। তো এবারে এক একটা করে বিস্কুটের গুঁড়োর মধ্যে একটা কোট করে নিতে হবে। আমরা ভেজিটেবলের যে শেপগুলো করে রেখেছি, এবার এটাকেই বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে একটা কোট বানিয়ে নিতে হবে। বিস্কুটের গুঁড়োটাতে চপটাকে খাস্তা করে এখানে ভালো করে একটা কোট করে নেব। নিয়ে দেন কর্নফ্লাওয়ারের যে আমরা লিকুইডটা তৈরি করে রেখেছি তার মধ্যে ওটাকে দিতে হবে। দিয়ে ওটাকে আবার বিস্কুটের গুঁড়োর মধ্যে একটা মোটা কোট হবে আবার।
একটা মোটা কোট করে নিলাম আমরা এটাতে। তো এইভাবে প্রত্যেকটা করে নিতে হবে। সো রেডি প্রত্যেকটা কোট করা। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলে তবে এক একটা করে ছাড়তে হবে, ছেড়ে হালকা আঁচে ভেজে নিতে হবে। মাঝখানে একটু নেড়ে চেড়ে নেবেন যাতে সব দিকটা ভালো করে ভাজা হয়। সো রেডি আমাদের ভেজিটেবল চপ। আমরা তো ট্রাই করলাম, আপনারাও ট্রাই করুন, ভীষণ টেস্টি হয়েছে। নমস্কার, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।